একজন বল প্রশ্ন করেছেন কোন ধরনের কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না যেই পোশাক পরলে শরীর দেখা যায় ওই পোশাক পরলে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা প্যাট পিট বুক বা কাঁধ এগুলো দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরেন যাই পরেন উপর দিয়ে আরেকটা ওড়না পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলও হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো খোলা থাকে নামাজ হবে না অনেক মা বোনরা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমন ভাবে নামাজ পড়া যায় তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর্ হলো পুরা শরীর তাকে ঢাকতে হবে কথা বুঝাতে পারছি পুরুষরা মহিলাদেরকে শিখিয়ে দিবেন দেবেন এবং আজকাল নামাজ ওনা পাওয়া যায় এক ওনায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার ওনাটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বছর আগে বিয়ের কাবিন তিরিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই স্বামীকে আবার দিতে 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 হবে হবে নাকি না না হলে কত টাকা আবার দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন সেটা তার ব্যাপার খরচ করছে কেন আমাদের দেশে মহিলারা একটা বোকা শোকা আসলে সরল আমরা পুরুষগুলা গুলা বেশিরভাগই বারবার কিসিমের মহিলাদেরকে আমরা কত ভাবে যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার হাত যদি বসে থাকেন যে ছেলের এখন ভর্তির টাকা লাগবে তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি দেখবা কেন ছেলের ক্ষয় তাই তো তোমার করতে তুমি বুঝে পড়াও এটা আমার দিক টাকা পাও না তুমি এই কথা যদি মহিলা বলে আর তো বা সংসারে আর জুটবে না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জুলুমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবাই দিয়ে দিবে সম্পূর্ণ তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞাসা করতে পারেন যদি বলে আমার মনে হচ্ছে সত্য কথা ইসলাম কিন্তু আমরা কি করি তো দেয় না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসনার যাইতে না যাতে পালে বসে তাকে ফুকির বিদেশ যাওয়ার সময় বলে কি করছো এগুলো দর ঠিক না ভাই এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আছে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দেবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহব্বতের চোটে প্রথম প্রথম তো এত বেশি মহব্বত হয় বলে ওগো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা তুমি নিয়ে যা। এই ধরাটা খাইলো আর কি এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেল তো গেল আর ওই টাকা পাওয়া বেচারি আর এবার জিজ্ঞেস মৌলবীর কাছে মেয়ের জন্য খরচ করে ফেলছে এখন আর পাবো না আর কোথা একবার পাইছেন শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন বল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নাহলে পুরুষ শাসিত সমাজে এই বেচারীদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন্টনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মোহর ধরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা আরে বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না মোহর ধরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় চিন্তা করেন চেয়ে বড় বাট পারে আর কি আছে বলে যুবকরা যা দৌড়তে পারবেন তাই দিবেন এখন যুবকদের দৌড় দেবো কি এখন আসি কিনা জানি না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল ভাঁজ করে দিয়ে দেয় মানে তোর কোন আজকে কথা নাই একদম চুপ বেচারা রুমাল মুখে থাকে কোনো কথা কথা নাই অনেক বিয়েতে ছেলে ছেলে বলে বিয়েই ভেঙে যায় কত বৈশাখে কথা সামনে ঠিক না এসব নাচার আমাদের নোয়াখালীতে আর একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলে না ছেলের বাপের বউ যে মহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুরের কাছে পাবে তাহলে কথা তো ছেলেই বলবে আপনারা ধরে দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরাই দিলেন আমি মানুষটা ওই টাকার কি কিনা আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারবো আমার এটা অ্যারেঞ্জার তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি তো দিয়ে দিস কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রোমাইল ডিয়া মুরব্বিরা মুরুব্বিরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকে চিন্তা করেন ওই বিয়ে তো এমনি মানবে আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মহর কি তালাকের কোন বিয়ের কোন প্রোটেকশন মহর হলো স্ত্রীর উপহার তাকে বাসন ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনার বিয়ে করতে বলছি বিয়ে করবেন আর বাসন যে বড় করবেন দেখো এখন মহর তো ধরছে মোর আল্লাহ দিলে ইতালি মিশে আসলে চলে যাব কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহ রহমতে আমার পাম পট্টি দিয়া রে। এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহায়ার মতো প্রথম রাত্রে ভিক্ষার মধ্যে ভিক্ষুকের মতো হাত তুলে ধরছেন তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর আমি কি করব সব মাপ জ্যাস গেলো আর কি শেষ বেচারি গেল আর কি ডুবি আর বাট পারে বাট পারে করে আমি জিতে গেলাম আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন খবরদার স্ত্রী মহরণার টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাল্লাহ মহরণের টাকা দিয়ে আবার হিসাব নিতে আসবেন না কি করছো তার ব্যাপার সে কি করবে আল্লাহ আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুন নামাজের তাসাহুদ পড়ার আগে কোথাও কোনো ভুল হলে তাসাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত

দায় পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাত্রীপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাত্রীপক্ষের উপর পাত্রীপক্ষের কোনো গুণা হবে কিনা দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আছে এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজরা এই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় আমি বলি আল্লাহ তালা সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে ছেলে মেয়ের প্রতি মেয়ে ছেলের প্রতি দাড়ি এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন না নারীর মুখে দাড়ি হয় পুরুষের মুখে দাঁড়ি হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন মার্কা দেখ যদি নারী পালায় তাহলে এটা কি নারী না হিজরা এটা নিয়ে প্রশ্ন তোলা যা যাই হোক আল্লাহ মাফ করুক একটু আক্রমণ করে বলছি আল্লাহ মাফ করো মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন নবেজির সুন্নাতের কারণে ওয়াজিবের কারণে শরীয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা ইমান ইমান বিরোধী একটি চেতনা এটার কারণে ইমান চলেও যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথাকে বোঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কিনা মেয়ে ভালো মানুষ কিনা এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলা কোনোটাই মানুষের মূল জিনিস না এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে তখন আফসোস করে আর কাজ হয় না এই জন্য সম্পদ কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় সম্পদ হয়ে যাবে কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে শুক্রবারে জুমার নামাজ স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না এই কথাটা কি সঠিক কিনা আমাদের দেশে মহিলাদেরকে আমরা একেবারে দাসী বানাই ফেলসি আল্লাহ মাফ করুক স্বামীর নামাজের সাথে বহির আমাদের কি সম্পর্ক ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে ফেলবে স্বামী বেটার বেনামাজি হলে কি স্ত্রী বসে থাকবে যে আমার স্বামী নামাজি হোক তারপর সম্পূর্ণ সম্পন্ন কথা এরকম কোনো কথা নাই